দোস্ত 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 করে।
মামি ধরা খাইছে, মামি ধরা খাইছে, মামি ধরা খাইছে, মামি ধরা খাইছে। মামা আসবে, মামা
আবার মামা আসবে, মামা আসবে তো বেটা।
আরে মামি গন্ধ বেরেছে।
আই এলে কি এলে কি এলে
না না না
এ খালা আমাক মারি শেষ করে দিল রে খালা।
তোরা এসে
এবার
আরে মামা, ও মামা, ওরে মামা।
আরে বাবা মা তোমরা চলে আইছো, আসো আসো ভেতরে আসো, আসো বসো, বুঝছো? যাও যাও আসো, হ্যাঁ তো আটকা দিই।
এই মামা, মামা, মামা কো, এই মামি মামা কো।
আরে কেডা?
আরে মামা, এই মামা, আরে মামা আসবি, মামা কো।
আরে কে তুমি? আরে কি করতেছো?
এই নেটকার ফলা, এই এই নেটকার ফলা।
এই মামা,
কেডা তুই?
পাগল নাকি?
এই আমি পাগল হবো কে? মামা মামা আসবি তাই আমি আইছি।
পেটে কি সমস্যা নাকি?
এই মামা আসবি মানে? কিসের মামা?
আরে মামা আসবি, মামা তো আমার নেংটা কালের দোস্ত।
দোস্ত মানে? এই কিসে কি করতেছো? কই থেকে আসবি?
ভাই ভাবি, এই
মামা আসবে।
আবার কেডা আইছে? এই
আরে ভাই না নাকি?
আরে খালা, খালা কি খাবো?
হ্যাঁ বেটা থাম।
এই ভাবি শোনো, ইস কি গরম রে বাপ রে বাপ। এই এই ছেড়ে ছাড়ো ছাড়ো ছাড়ো।
আর দাঁড়াও, তুমি তুমি আছো কে?
কে ভাই আইবো, আমার খবর দিছে, ব্যাগ নিয়ে আইছি।
মা, বাবা দেখছো তোমার জামাইয়ের কাম দেখছো?
কই?
হ্যাঁ আমরা ও তোমার জামাই আইবো আমরা জানি না। হ্যাঁ
আমি কি কই, আমার খিদা লাগছে, অনেক দূর থেকে আইছি।
এ মামি আমারও খিদে লাগছে।
ও খাইতে দাও আমাকে।
তোমার যে বড় পেট ভাই, ভাই কম না কি কম জানি না।
ভাই কি বানাইছো পেটে রে?
তোমার তো আমি কোনোদিনই দেখি নাই। আরে যে তুমি তুমি চলে আইছো মানে মা বাবা দেখছো তোমার জামাই আইতাছে, আমরা জানি না যতটুক চোদ্দ গোষ্ঠীর খবর দিয়ে দিছে চলে আইতাছে, আইছে চলে আইছে।
ভাবি শোনো শোনো, আমি কি কই শোনো, তুমি এত উচ্চিত কেন হইতাছো? ভাই কইছে আমারে সোনার বালা দিব, চেন দিব, মোবাইল দিব, এর লেগে তো ব্যাগটা সাথে করে নিয়ে আইছি, বুঝো নাই কি কও? এই না তুমি কখন আইছো?
আরে খালা,
এই বেটা, এই বয়, এনে বয়, এনে বয়।
কি হইতাছে কি এগুলা মা?
আরে আরে ভাই কো, ভাই আইছে?
ভাই আইছে মানে? ও মা এগুলো কি হইতাছে আমার বাড়িতে? কারা কারা আইতাছে?
ভাই আইছে, শুনো, ভাই আমার কইছে ভাই আইছে, ইয়া লাগি আমি তাড়াতাড়ি আইছি।
মানেটা কি?
আরে ভাই আমার লিগে অনেক কিছু নিয়ে আইবো, এই যে এই যে কানের দুল, স্বর্ণের, তারপরে সেট, তারপর আমার লগে একটা আইফোন, তারপর কইছে আমার লগে অনেক সুন্দর সুন্দর ড্রেস কিনছে, ঠিক আছে?
ভাই আইছে মানে? ও তোমার লিগে সব নিয়ে আইবো, তাহলে আমার লিগে কি নিয়ে আইবো? আমার লিগে কি নিয়ে আইবো?
এই বুড়ি রে কেডা?
বুড়ি কেডা মানে এটা আমার বাপ মা। তো তুমি আরে তুমি আমার মায়ের আমার মানে
এই বেটা, এই।
আরে খালা বয় বয়।
আরে
মামা
কি হইতাছে? এই তোমরা সব মানে এই তোমরা যাবা বাড়ি থেকে।
যাইবা?
আরে মামি চুপ করেন তো, আমার মামা বিদেশ থেকে আসবি, আমার জন্য কত কিছু নিয়ে আসবি, আর আপনি এই খাবার দেওয়ার ব্যবস্থা করেন তো মামি।
খাওয়া?
ওই ভাবি এক কাম করেন, আপনি আগে একটা জুস বানাই নিয়ে যান। না না একটা না, সবাই লেগে
খালা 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 তোমরা ইয়া
ও
মা এমন গন্ধ বাড়াইতেছে, সেই গন্ধ।
এই যে ভুট্টার কাছ থেকে আইতাছে, এই ভুট্টা খাইছে, খাইয়ে মনে হয় পাকাইছে কিছু।
আরে মামি। আরে মামি, এটা আমি কুড়ি বছর ধরে বানাচ্ছি।
কুড়ি বছর?
এই বেটা।
বানাচ্ছি। মামা আসবে, মামা আসবে।
আবার মামা আসবে, মামা আসবে, চুপ বেটা।
আরে এই তোমরা সব বাড়াইবা বাড়াইবা নাকি?
অভদ্র
মানে আমার ভাই বিদেশ থেকে আইতাছে।
মামি একটু পারফিউম নাই, আমার গাদি না গন্ধ বাড়াইছে, একটু পারফিউম।
আবার কইতাছে।
ভাবি ভাই ওই যে কি কি নিয়ে এসে ওইলা দেও না, আমরা একটু মজা করে
আরে খালা থাম তো। আরে মামি গন্ধ বেরোছে, একটু পারফিউম দাও না মামি।
C, C, C,
মামি একটু পারফিউম। মামি কি মামি এটা কি?
এই বেটা, এই কি ধরতাছস তাইকে? এইটা এটা রিমোট। দাও দেখেন তো।
আরে আরে কি হইতাছে কি এগুলা? ওরে আল্লাহ রে।
মামা মামা
আমি ওয়াল্লাহ আল্লাহ রে।
আই এলে কি এলে কি এলে খেদা মাইতে ফেলে।
প্রিয়া
এলে ডাক্তারে গেল এসে যাব।
আরে তোমার জামাই কি করছে আমি তো কিছুই বুঝতাছি না।
প্রিয়া।
চোদ্দ গোষ্ঠীর বাড়িতে আগে খবর দিছে।
কি?
আমি আমি তো
থাম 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 খালা, রিমোটের তো ব্যাটারি না।
এই ভাবি শোনো শোনো শোনো, একটা কথা কই।
এই বেটা, এই।
আজকে আমরা এনে ঘুমামু।
এই পাগলের বাচ্চা। নাম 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 নাম
এ খালা আমাকে মারি শেষ করে দিল রে
খালা।
কি করতেছেন মামারে, কি করতেছেন?
আরে মামা, আরে বা, এ বেটা বা।
সব পাগল ছাগল লয়ে মরছি।
ইস,
এলে ডাক্তারে গেল এসে যাব না।
আমি কি করব মা, আমি তো কিছুই জানি না এসবের। তোমার জামাই যে কি করছে?
এ মামি ইয়া মামা রিমোট নিয়ে আসবি।
রিমোট নিয়ে এসে গোষ্ঠী গিলাই। এই তোরা এখান থেকে যাবি না তোকে ঝাঁটা মেরে বাইর করব।
ওই ভাবি ভাবি ওই যে কি করছি?
আর চুপ চুপ চুপ, একবারে চুপ।
প্রিয়া।
মাংস তোকে মাংস সিলাই সিলাই দিব আমি।
প্রিয়া মা শুনো, এই একটু বল, এগুলা কি? এই যে পাগলা গারদের মতো জামা, এগুলা কি বানাইছে মা?
আরে ভাবি আমি এনে এবং আমি কে লিগে নিছামু? আমি ভাইয়ের বোন না।
এই তোকে গিয়ে না এবার কইছে।
আসবে মামা, আসবে মামা আসবে।
এটা তো আরেক পাগল। এই এই তোর পেটে কি, তোর পেটে কি শয়তানি বুদ্ধি ছাড়া কিছু নাই?
আরে মামি, মামাই আমাকে এটি বানাই দিয়ে গেছে।
হ্যাঁ, তোর এই পেট তুই খাইয়ে খাইয়ে বানাইছিস তাই না?
ওর মাথা বুদ্ধি সব পেটে গেছে, পেটে মাথা।
এই মহিলা আপনি কি চুপ করেন তো।
এই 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 ভাই না না, ওই যে ওর শরীর থেকে গন্ধ মোটা।
দশ দশ বছর হলে মনে হয় আজ্ঞা শুনছে না। হ্যাঁ আমার বউরে কয় যে গন্ধ বাড়াইতেছে, বিয়াদব।
এ আপনি আবার বাড়া এই ভাই না ফোন না কি কই, আমার মনে হইতাছে কি আমার অনেক খিদা লেগে গেছে।
খাওয়ান তোকে খাওয়ান, আমি গলাতে ঢেলে দিমু, ঢেলে দিমু।
মামি দাঁড়াও।
যতক্ষণ পর্যন্ত জামাই না আইব ততক্ষণ পর্যন্ত আমার জানটা বাড়াই যাইতেছে। কখন জামাই আইব তখন আমি দেখামু যে কি হইতেছে এইগুলা।
তোমরা চুপ করো, চুপ চুপ চুপ।
এই যে
ও আল্লাহ, আমি কোনে যাবো আল্লাহ গো, ও আল্লাহ। এই তোরা কি বাড়াবি নাকি তোকে আমি একটা ঘাট ধাক্কা দেবাই করুম?
এই ভাবি শুনেন শুনেন, আরে
তোরা কি লেগে আইছিস নে? আমার জানটা জ্বালাই খেয়ে বেড়াচ্ছিস তোরা। তোরা চাস নাই ভালো পারি? হুম, আমার জামাই বিদেশ থেকে আইবো নাকি না আইবো আমি জানি না। তোরা এসে হাজির হইছিস।
এই বেটা, এবারে পাগল ছাগল করতে রাখছে।
এই এই না না না,
এবার এবার চুপ।
আমার ব্যাগ নিয়ে আইছে, দেখছো? আমার ব্যাগ নিয়ে আইছে, জিনিসপত্র নিয়ে লাগে ব্যাগ নিয়ে
আরে ভাবি শুনো, ওই যে ভাইয়ে তো বিদেশ থেকে আইছে না, অনেক কিছু নিয়েছে, এলে ব্যাগে নেওয়া লাগবো না।
আসে না, আসে না, আসতাছে আসতাছে, আসবো আসবো।
ওই তো আইতাছে আইতাছে ওই রে।
ওই যে
মা তুই বসে, আমি দেখতাছি।
আইসো।
কি হলো?
আরে
আরে মামা,
আরে
মামা
আরে
ও মামা, ওরে মামা
মামা
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভালো আছো?
রে। হ্যাঁ মামা, আমি তো সেই
আরে
আব্বা আসসালামু আলাইকুম।
ভালো।
ওয়ালাইকুম সালাম বাবা।
আম্মা ভালো আছেন?
বালা খাওন কেমনে? বালা আসছিলাম এতক্ষণ, আমার শেষ বালা খা শেষ, ষাটটা বছর বালা ছিলাম, ওখানে বালা খা শেষ আমার, যে পাগলা মিলে দেখতাছি আমি।
শোনো, আমি তোমার দুইটা কথা কই। এই যে ষাটটা বছর, এই ষাটটা বছর যে বয়স আমার, এই ষাটটা বছরে আমি খুব আরামে আছিলাম বাবা। কিন্তু এই তোমার বাড়িতে আসার পরে এই যে এই যে মামা সামা গামা ঘুমা যতগুলা রে তুমি এই জায়গা রাখছো, পাগলা করতে বেশি আমার জানটা একবার অতিষ্ঠ করে।
এক
বাবা এটা কি তুমি ফুটবলের টিম বানাইছো?
এক কথা আসছে কেন? আপনি শ্বশুর আব্বা না? আপনার আমি সম্মান করি, ভালোবাসি।
তুমি
এ মামা,
এই থাম মামা,
তুমি আমার
মামা খালা আইছে, খালা।
ওই আমার বোন, ওইটা আমার বোন, এটা আমার ভাগ্নে, আমার বন্ধু, আমার বন্ধু।
তুমি আমার লগে কথা কও, তুমি সবার পাইকে আমারে ভুলে গেছো।
ও ভালো আছো তুমি? ভালো আছো?
মনে আছে তোমার আমার কথা? মনে আছে? নাই তো।
এ মামি, মামা আইছে।
চুপ,
মামা তুই যা যা আনতে কইছস, তোর ক্যামেরা, ঘড়ি, মোবাইল, লিপস্টিক, চুনু, পাউডার, তোর চেন সব আনছি, তোর সব আনছি আমি, হ্যাঁ সব আনছি।
এ মামা, আমার গার্লফ্রেন্ডের জন্য আনতে গেছেন, আনছিল।
আরে কার কথা তুমি কও?
লাগেজ লাগেজ।
ওই একটা পাগলের লেগে এত কিছু আনছো, পাইদা ভাসাইতেছে, তুমি এর লেগে কি আনছো?
থামো।
মামা মামা দাঁড়াও দাঁড়াও।
আরে কি কর,
ইস,
নে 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 লাগেজটা নে, লাগেজটা নে।
এই, আরে
ওরে ভারী রে মামা। এ খালা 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 ধরিস না, থাক থাক এটি থাক খালা তো।
পিয়া এদিকে আয়,
থামো থামো। আচ্ছা চুপ চুপ চুপ, সবাই চুপ।
এগুলো দেখার সময় এত আমার নাই।
আচ্ছা তুমি এই যে দেশে আইতাছো, এটা আমরা যতটুকু না জানি তোমার চোদ্দ গোষ্ঠী সব জানে, ওরা এই বাড়িতে। আর তুমি অগলিকা ব্যাগ ভর্তি করে জিনিস নিয়েছো। আমাগো জিনিস কই? আমার জিনিস কই? আমি যে নিয়ে আসতে কইছি সেটা কই? আমার বাপ মার লেগে জানতে কইছি সেগুলা কই? তুমি কই থেকে সব পাগল ছাগল ধরে নিয়ে আইছো?
সব
কিসের জন্য খবর দিছো গো? আমার জীবনটা তো শেষ করে দিল এইটুক সময়ের মধ্যে, আমি তো পাগল হয়ে যেতেছি। আর শোনো, যা হওয়ার হয়েছে এতক্ষণ আমি মেনে নিছি, বাই করো সবগুলো বাই করো।
মামি, এ মামি,
ওরা আয় মামা তুই থাম। ওরা কেউ যাইব না, ওরা কেউ যাইব না, ওরা আমার ভাই, ভাই না বোন, ওরা দুই মাস এনে থাকবো।
কি কইলা?
কোনো সমস্যা?
এই তো আমার দোস্ত।
দোস্ত
আই কয় মাস?
মামা খারাপ খারাপ, দুই মাস থাকবো।
কয় মাস? আচ্ছা ঠিক আছে।
দুই মাস। কোনো কোনো সমস্যা?
আল্লাহ গো আল্লাহ, জীবনে ভাগনা মামারে ধরে দোস্ত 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 করে জীবনে আমি দেখি না।
এই মুরব্বি,
নাউজুবিল্লাহ মিনাজ জালিমিন।
এই মুরব্বি, এই তুই আমার শ্বশুর দিকে কি হয়েছে? হ্যাঁ, বেয়াদব অসভ্য জানোয়ার, ওরা আমার আত্মীয় স্বজন, আমার বোন, আমার বাইক না, যা মন তা ইচ্ছা করবে, তাতে তোর কি? কথা কবি না। এই তোরা তো চিল্লা চিল্লি কি? ওরা পাঁচ মাস থাকবে।
এই দাঁড়া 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 দাঁড়া,
আরে
আরে এটা কইলে যায়।
এই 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 আমার মামা আমার জন্য আনছে।
আরে
আরে ছাড়ো,
এই বাইক যা, বাইক যা,
আরে ব্যাগ
কি অবস্থা? আরে দেখছে দেখছে শুনে গেছে কে সব।
দাঁড়াও, আই এদিকে আয়, হন এদিকে আয়, শোন আই
তুমি তুমি এমন করতেছো আমার বাইক না রাইছে না, এরা জানি না যাবো সবকিছু।
শোন, আমি যে একটা গোলামরা বিয়ে করছি, অসভ্য জানোয়াররা বিয়ে করছি, সেটা আমার বোঝা শেষ।
কি কি করতেছ তুমি?
আই চুপ, একদম চুপ, চুপ চুপ, তুই আসস ভালোভাবে কথা কইতেছি, চুপ।
তুমি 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 ঠান্ডা দেখো,
এই তুই ক যে তোর আত্মীয় স্বজন আনে থাকবো নাকি যাইবো? তুই বাই কর, সবগুলো বাই কর এখনই।
ওরা থাকবো দুই মাস থাকবো।
ওরা থাকবো শিওর?
হ্যাঁ হ্যাঁ,
ওরা যদি এই বাড়িতে থাকে তাহলে আমি আমার বাপ মার লোক বাড়ি চলে যাবো।
যা, হ্যাঁ যা, তোর মানা করছে কে?
জানো সত্যি?
তুই যা, তোর মানা করছে কে? তুই যা না, বুঝছ না?
হ্যাঁ ঠিকই কইছস, ঠিকই কইছস, যামই। যাওয়ার আগে তোর একটা কথা কইয়া যাই, আমি না একজনের ভালোবাসি, একজনের লগে আমার সম্পর্ক আছে।
মামি ধরা খাইছে, মামি ধরা খাইছে, মামি ধরা খাইছে, মামি ধরা খাইছে।
এই বাইকটা খারাপ, বাইকটা বাইকটা খারাপ। কি করলি তুই না আমার সামনে?
খানা মানে আমি একজনের পছন্দ করি, সে তোর থেকে দেখতে ভালো, ও তোর থেকে অনেক ভালো, তোর তো জানোয়ার, তুই তো মানুষ না।
তুই তুই নিজের মুখে করলি
নিজের মুখে করলে শুনি না তুই, তারা জোরে জোরে করা লাগবো, কান গলা ফাটাই করা লাগবো?
আমার থেকে সুন্দর?
মামি
বাইকটা তুই থাম, বাইকটা থাম।
অবশ্যই তোর থেকে ভালো। মানে রাখি, মানে রাখি এসবের কতদিনের সম্পর্ক মানে?
কত কতদিন ধরে সম্পর্ক তোর? এই খারাপ, কতদিন ধরে সম্পর্ক?
তুই বিদেশ গিয়ে পড়ে রয়েছিস আর আমি কেন বসে কি হামুর দোকান দেবো নাকি? হ্যাঁ,
মামা, আমি তোমারে কইছিলাম মামির অন্য জায়গায় একটা সম্পর্ক আছে, তুমি তো আমার কথা মানো না, এখন তো বিশ্বাস হয়েছে তোমার।
তার মানে তুই তখন ছদ্মবেশ ধরে আসিলি? এই তুই তুই এখানে কি নাটক করতে আইছস, যাত্রাপালা করতে আইছস?
হ্যাঁ।
এনে যারা আইছে তারা সবাই ছদ্মবেশ ধরে নাটক করেছে, আমি সবাই রে বাইতে আনছি। তোর আসল রূপটা তোর মুখ থেকে আমি বার করে। এই বেজা, লজ্জা করে না? তোর মাইয়া আমি বিদেশ থাকাকালীন কামাই করছি, আর তোর মাইয়া আরেকটা পোলার লগে সম্পর্ক করছে। এই কথা আমার ভাগ্নার থেকে আমার শোনা লাগে। আমার ভাগ্নার তো আমি অবিশ্বাস করছিলাম, কিন্তু তখন তোর মাইয়া তোকে সামনে নিজ মুখে স্বীকার করছে। কি বিদেশি ডলার খাবি
ডলারের দরকার নাই, তোর বাড়ির যে পরিবেশ না, এই পরিবেশ অনুযায়ী আমার মাইয়া যে এই যে অন্যের লগে যে লাইন করছে, উচিত কাম করছে।
তুই? তুই হন, তোর এই পরিবেশটা আমি সৃষ্টি করছি নিজে ইচ্ছা করিয়া।
আমি নিজে ইচ্ছা করে পরিবেশ সৃষ্টি করছি তোর মাইয়ার আসল রূপটা বার করানোর লাগিয়া। বাড়াই গেছে গা
বাড়াইবো না। এই যে এলে কি, এলে কি, এলে কি?
এগুলা। তুই তুই এই তোর বাপেরে কিন্তু আমি থাপ্পড় মারুম ধরে। এক তুই তোর মাইয়ারে নিয়ে গিয়া রাস্তার মধ্যে ভিক্ষা করা, না হয় আরেকটা লাং দেখা বিয়া দে আমার বাড়িতে বেড়া।
এ মামা সব পাগল।
এই ফল কিন্তু ভালো হইবে না কয়ে দিলাম, ফল
তুই বাড়া আমার বাড়ি,
এ মামি রিমোট দে।
ভালো, ফল কিন্তু ভালো হইব না কয়ে দিলাম।
বাড়া আমার বাড়িতে বাড়া।
ফলে ভোগা লাগবো তোকে, সবগুলা ভোগা লাগবো কয়ে দিলাম, সবগুলার
দেখতে মনে হন হন
যা যা।
যাও
তোরা বাপ বেটি রাস্তার মধ্যে ভিক্ষা করবি আর আমরা তো করে এক টাকা ডলার ডলার ভিক্ষা
তোকে সব, তোকে
আরে
দিব, ডলার ডলার।
সবগুলা দেখে নেবো, সবগুলা দেখে নেবো, তোকে
আরে আমার
যা
সবগুলা,
মামাকে আরেকটা বিয়া দেবো,
যাও সব।
I I বেলজ্জা বাড়া।
আমার মামাকে আরেকটা বিয়া দিব, যা যা।
তোকে সবগুলা দেখে নেবো।